May I come in?
Tollywood বলিউডের বর্তমান সময়ের শীর্ষ অভিনেতাদের একজন যিশু সেনগুপ্ত। বাংলা হিন্দি দুই ভাষাতেই সমানতালে অভিনয় করে যাচ্ছেন তিনি। শুধু টলিউড বলিউড নয়, যিশুকে পর্দা কাঁপাতে দেখা গেছে দক্ষিণী সিনেমাতেও। সেই তারকা এবার জুটি বাঁধলেন এপার বাংলার মেগাস্টার শাকিব খানের সঙ্গে। নায়কের নতুন সিনেমা বরবাদে অভিনয় করেছেন তিনি। তাকে দেখা যাবে ভিলেন চরিত্রে। পর্দায় দুজনের লড়াইটা দেখার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন ভক্তরা। তার আগে সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন যিশু সেনগুপ্ত, যেখানে তিনি জানিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা। সেখানে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতার কণ্ঠে শোনা গেল শাকিব বন্দনা। বাংলাদেশের মেগাস্টার সম্পর্কে যিশু বলেন, ওর সম্পর্কে আমার বলার ধৃষ্টতা নেই, সে বাংলাদেশের মেগাস্টার, এতে কোনো সন্দেহ নেই। মানুষ হিসেবে অসাধারণ, সহশিল্পী হিসেবে মেধাবী। আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। ওর সঙ্গে কাজ করে মনে হয়েছে একজন অসাধারণ মানুষের সঙ্গে আলাপ হয়েছে। বরবাদ সম্পর্কে নির্মাতা হৃদয় প্রথম থেকে বলেছেন, বরবাদ সিনেমায় দেখা যাবে ভায়োলেন্স। টিজারে সেই আভাসটাই দিলেন নির্মাতা। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের ভিডিওর বেশিরভাগ জুড়ে ছিল নৃশংসতা। টিজারের এক পর্যায়ে আগমন ঘটে ভিলেন যিশু সেনগুপ্তের। বিধ্বস্ত জেলখানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃতদেহের মাঝ থেকে উঠে দাঁড়িয়ে উড়ন্ত চুমু দেন তিনি। বোঝা যাচ্ছে বরবাদে পুলিশ কর্মকর্তার চরিত্রে হাজির হবেন টালিউডের এই অভিনেতা, যার লড়াইটা হবে ভয়ঙ্কর শাকিবের সঙ্গে।